কেন গণভোট? আমি আগে এটাই বলতে চাই। বাংলাদেশ বিগত চুয়ান্ন বছরের স্বাধীনতার পরে আমরা একটি সুস্থ ধারার রাজনীতিতে ফিরতে পারি নাই। এটা বাংলাদেশের সবচেয়ে বড় সংকট। আমাদের গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে, আমাদের সংবিধান বারবার স্থগিত হয়েছে, আমাদের এই সংবিধানকে বারবার কাটাছেঁড়া করা লেগেছে, তারপরও আমরা কিন্তু এটাকে রোধ করতে পারি নাই। যখন ঐক্যমত্য কমিশনের দীর্ঘ প্রচেষ্টায় রাজনৈতিক দলগুলোর মানে আন্তরিক উপস্থিতিতে এবং তাদের সহযোগিতায় আমরা একটা জায়গায় ঐক্যমতে পৌঁছালাম, তখন সেটাকে একটা আইনি ভিত্তি দেওয়ার জন্য সর্বমহল থেকে জোর দাবি আসলো। সেই আইনি ভিত্তিটা দেওয়ার ব্যাপারেও এক পর্যায়ে বিএনপি প্রথম দিকে পিছনে থাকলেও পরবর্তীতে এসে তারা বলল যে ঠিক আছে, আমরাও প্রথম গণভোট চায় নাই। বিএনপি বলছিল যে পরবর্তী নির্বাচিত সংসদ এটা সব দুইশো দুই বছরের ভিতরে এটাকে কি করা হবে, কার্যকরী করা হবে। কিন্তু জনগণের চাপে এবং দেশের মানুষের মানে অবস্থা বুঝে বিএনপি তার অবস্থান পরিবর্তন করে গণভোটে রাজি হয়েছে। গণভোটে রাজি হওয়ার পরে এখন প্রশ্ন এসেছে যে গণভোট নির্বাচনের আগে হবে না পরে হবে। আমরা আগে থেকে, আমরা সহ অধিকাংশ রাজনৈতিক দল, আমরা সবাই গণভোটটাকে আগে চাচ্ছি এই কারণেই যে আমরা যে দীর্ঘ সংস্কারের আলোচনা করলাম, এই সংস্কারের আলোচনাটা যেন অর্থহীন না হয়, এটা শুধু কাগজে সিগনেচার করা কিছু পেপার না হয়, এটা যেন একটা দালিলিক অবস্থা থাকে এবং জনগণের ম্যান্ডেট থাকে, জনগণের ভোটের মাধ্যম দিয়ে সেটাকে যদি প্রতিষ্ঠিত করা হয় তাহলে পরবর্তী নির্বাচিত সরকার যেই আসুক না কেন পরবর্তী সংসদে সেটাকে ইগনোর করতে পারবে না, এটা এটা আইনে ভিত্তি পাবে। আজকে দেখেন বাংলাদেশের এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে ঐক্যমত্য কমিশনে আলাপ আলোচনার মাধ্যমে যে অর্জনটুকু হয়েছে, এটাকে ছোট করে দেখার কোনো উপায় নেই। আমরা দ্বিকক্ষ বিশিষ্ট একটা সংসদ চাচ্ছি এবং এ ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি। যদিও বিএনপি বলছে যে পার্লামেন্টের সংখ্যার ভিত্তিতে এটা হবে, অন্যরা বলছে যে না, এটা ভোটের ভিত্তিতে হবে। সেই গণ্ডগোল থাকলেও কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দলীয় প্রধান এবং সরকার প্রধান আলাদা হবে, প্লাস দশ বছরের বেশি একজন ব্যক্তি থাকতে পারবে না, এই বিষয়গুলো একটা সেটেলমেন্টে এটা বাংলাদেশের জন্য একটা বড় অর্জন। বিচার বিভাগ স্বাধীন থাকবে, নির্বাহী বিভাগ বিচার বিভাগের একটা ভারসাম্য থাকবে। এই জায়গাগুলো যদি নিশ্চিত করা না যায় তাহলে আমাদের এই প্রায় দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহতদের রক্তের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না এবং এই রক্ত অর্থহীন হয়ে পড়বে, শুধু সংস্কার না। কাজে এই জাতি বারবার সময়ের প্রয়োজনে রক্ত দিয়ে এই দেশকে বাঁচানোর যে চেষ্টা করেছে, সেই রক্তের সাথে আমরা যেন বেইমানি না করি, এই জন্য আমরা এটা চাচ্ছি যে এটা গণভোটটা আগে হয়ে আমরা এই ব্যাপারে জনগণকে আশ্বস্ত করতে চাই, যেই ক্ষমতায় যাক না কোনো এই জুলাই সনদের আইনি ভিত্তিতে কোনো সমস্যা হবে না।